আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা আমাদের শশার প্রজেক্টে। তো এখানে দেখাচ্ছি, ওইটা এক মিনিট। এখানে আমরা গ্রিন ওয়ানের গ্রিন বই জাতের শশাটি চাষ করছি। আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন যে প্রতি গিরোয় গিরোয় শশা সেট হয়ে গেছে, একটা গিরো মিস নেই। হ্যাঁ, এই দেখেন, এখানে শশা আছে, এখানে আছে, এখানে আছে, তার উপর যদি যান এইখানেও আছে, এই যে এখানে, মানে একটা গিটও মিস নেই যে শশার কলি আসতে। তো এটি অত্যন্ত ভালো জাত এবং এখন পর্যন্ত গাছের বয়স হয়েছে 1 মাস 8 দিন, অথচ আমরা মাত্র দুইবার স্প্রে করছি, তবু গাছের তেমন কোনো ক্ষতি হয়নি বা ক্ষতির কোনো আশঙ্কা এখন পর্যন্ত দেখা যায়নি। আপনারা যদি চান তো এই যাত্রী পরীক্ষা করে দেখতে পারবেন। আমি অবশ্য পরীক্ষামূলকভাবে যাত্রী নিয়ে আসছি গ্রীন ওয়ান থেকে, কিন্তু আমি বড় পরিসরে যেহেতু করব সেই জন্য আপাতত অল্প একটু জায়গায় করে পরীক্ষামূলক চাষ করার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। এই দেখেন আমার সেই অল্প একটু প্রজেক্ট। তো যাত্রী অত্যন্ত ভালো এবং আমি খুবই সন্তুষ্ট যাত্রীর সাথে। ধন্যবাদ সবাইকে।